আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একজন নির্যাতিতা মুসলিম বোনের ইতিহাস তুলে ধরব, যে ইতিহাস আপনাদের চোখের কোণে এতটুকু পরিমাণ পানি আনতে বাধ্য করবে। বলছিলাম ডাক্তার আফিয়া সিদ্দিকীর কথা, যিনি একজন মুসলিম নিউরোলজিস্ট, একজন স্নায়ুবিজ্ঞানী। পাশাপাশি তিনি ছিলেন Quran এর হাফেজা। Quran কে তিনি অন্তরে লালন করতেন। এখনও ইউটিউবে সার্চ করলে আপনারা দেখবেন তিনি বিভিন্ন সময় Islamic লেকচার দিতেন। সব জায়গায় তিনি ইসলাম প্রচার করার চেষ্টা করতেন। জন্মগ্রহণ করেছিলেন পাকিস্তানে। অত্যন্ত মেধাবী এবং উচ্চশিক্ষিত এই মানুষটিকে নির্মম অত্যাচার করেছে মার্কিন সেনারা। তার প্রতি যে জুলুম করেছিল সেই জুলুমের কিছু চিত্র আপনাদের সামনে আজকে তুলে ধরব। দু হাজার তিন সালে তাকে করাচি থেকে গ্রেফতার করা হয়। মার্কিন সেনারা তাকে দীর্ঘ পাঁচ বছর গুম করে রেখেছিল এবং এই কাজে সহযোগিতা করেছিল পাকিস্তানের সরকার। তৎকালীন নিয়ম অনুযায়ী পাকিস্তানে তার শাস্তির ব্যবস্থা না করে তাকে আফগানিস্তানে নেওয়া হয় এবং সেখানকার একটি গোপন কারাগারে তাকে নির্যাতন করা হয় দিনের পর দিন। এবং তার নির্যাতনের কিছু চিত্র তুলে ধরেছেন সেখানকারই একজন বন্দী, যার নাম হচ্ছে আহমদ রাব্বানী। তিনি সাংবাদিকের কাছে বলেন যে আফিয়া সিদ্দিকা প্রায় নিজের সন্তানের নাম ধরে ধরে চিৎকার করতেন, যে চিৎকারের আওয়াজ তিনি স্পষ্ট শুনতে পেতেন এবং তিনি আফিয়া সিদ্দিকারই পাশের ভবনে ছিলেন। তিনি নির্যাতনের কিছু বর্ণনা দিতে গিয়ে বলেন, সেখানকার ভবনে বন্দীদের জন্য মাত্র একটি টয়লেটের রুম ছিল, যে রুমের মধ্যে চারজন একসাথে টয়লেট করত, যেখানে কোনো পর্দার ব্যবস্থা নেই। এবং সেখানে আফিয়া সিদ্দিকাকে বাকি তিনজন পুরুষের সামনে একেবারে পর্দাবিহীন টয়লেট করার জন্য বাধ্য করা হতো। একবার চিন্তা করেন কতটা অমানবিক এরা। এবং এই আহমদ রাব্বানী সাংবাদিককে বলেছিলেন যে আপনি কি কখনো আপনার সামনাসামনি বসা একজন উলঙ্গ মানুষের সামনে টয়লেট করতে পারবেন? জবাবে তিনি বলেছিলেন যে না। আমার এই মুসলিম বোনের উপরে দিনে রাতে পাশবিক আচরণ করেছে এই মার্কিন সেনারা, একের পর এক গণধর্ষণ করেছে। এমনকি এটাও বলা হয় যে তার সামনে Quran এর পাতা ছিঁড়ে দেওয়া হতো এবং বলা হতো সেটার উপর দিয়ে চলে যাও। এবং অবশেষে আফিয়া সিদ্দিকাকে ছিয়াশি বছরের কারাদণ্ড দেয় মার্কিন আদালত। এবং সেদিন আদালতে বিচারকের সামনে দাঁড়িয়ে আফিয়া সিদ্দিকা বলেছিলেন যে আপনি অনুমতি দিয়েছেন আপনার সেনারা আমাকে যেন ধর্ষণ করতে পারে, যেন আমার পোশাক খুলে খুলে উলঙ্গ করে তারা সার্চ করতে পারে, এই অনুমতি, এই আদেশ আপনি দিয়েছেন। আপনার কাছে আমার আজ বলার কিছুই নেই, আমি আমার মালিকের কাছে, আল্লাহর কাছে সবকিছু বলবো। আমাদের জন্য বড়ই লজ্জার যে আমার একজন মুসলিম বোনের উপরে বিভিন্ন মিথ্যা মামলার মাধ্যমে তাকে ফাঁসিয়ে দিয়ে এত বছরের জেল দেওয়া হলো। সেটাও সমস্যা ছিল না, সমস্যা এখানেই যে যেই মার্কিনরা, যে আমেরিকানরা মানবতার কথা বলে, হিউম্যান রাইটসের কথা বলে, তারাই কতটা পাশবিক নির্যাতন করেছে আমার এই মুসলিম বোনের উপরে। যদি আমার আপনার বোনের উপরে আজকে এই নির্যাতন হতো, আমাদের কেমন লাগতো? অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা এটি। আল্লাহ তাআলা আফিয়া সিদ্দিকাকে ক্ষমা করে দিক এবং তাকে সর্বোচ্চ সম্মান দান করুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।